খেয়াল করে দেখবেন বিএনপির সঙ্গে আওয়ামী ট্র্যাক করতেছে কিন্তু আমার কথা হলো যদি বিএনপি আওয়ামী সঙ্গে বিএনপি কে করে তা আওয়ামী লীগের নেতারা গ্রেপ্তার হওয়ার পরও এই সময় মার্ডার কেস সহ গ্রেপ্তার হওয়ার পরও ই হয় কীভাবে মুক্তি পায় কিভাবে তারা কীভাবে মুক্তি পেলো এবং তারা সাজা খাটা এই অবস্থায় একবারে রিমান্ড থাকা অবস্থায় মুক্তি পেয়ে গেল কি করে সম্ভব আচ্ছা এদেরই প্রবোকেশনের কারণে হাসিনা আজকে এ দুরবস্থা হয়েছে দেশটা দুরবস্থা হয়েছে মেজাপাস বছরে বিএনপি নেতা কর্মীরা ধান খেতে পাট খেতে ঘুমাইছে হাতুতে ঘুমাইছে নাখায়া মারা গেছে তাদেরকে

মির্জা আব্বাস দর্শক কিন্তু আপনাদেরকে একটা কথা বলে মির্জা আব্বাস তার বাসায় সিআইডি ডিবি তাকে কাভার করে রাখতো আপনারা কি জানেন যে ডিবির হারুন দিনের ভিতরে পাঁচবার খবর নই তো আব্বাস ভাই ঠিক আছেন এই মির্জা আব্বাস ডিবি হারুন

গুন্ডাবাজি বদবাইসী ধর্ষণ কোন কিছু করতে গেলে তো তোমার মতো লোকজন দরকার তোমার মতো লোকজন তোমাদের মতো খুঁড়িদের দিয়েই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ করছে তোমাদের মতো চাকর বাকর দারওয়ান বাল ছোল তাদেরকে দিয়েই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ হয়েছে হয় নাই তো তোমার মতো বাল ছোলরা

मारिकल पूजो भाषा भेजी भेटी